হ্যালো গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি তন্ময়, তোমরা দেখছো topu lifestyle. তো ভাই এখন একটা মেলায় এসেছি আমরা, ঠিক আছে। আমার সঙ্গে আছে আমার বন্ধু শুভ, এই যে দেখতে পাচ্ছ। এখন আমরা যাবো মেলা ঘুরবো, চলো তোমাদেরও দেখাই। ভাই কিন্তু সেই লেভেলের মেয়ে দেখছে, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু ভদ্র ছিলাম, আমি সব দেখি না। আর এই হচ্ছে সেই ফেমাস মথুরা কেক, ঠিক আছে। মথুরা কেকের দোকান কিন্তু সব সবসময় বলে বসে, নতুন আইটেম। ভাই মনে হয় বাড়ির জন্য এখানে খাবার নিচ্ছে।
বাড়ির জন্য না, আমরা খাবো তো। তুই খাবি তো?
কি কি গজা? হ্যাঁ ভাই নে, খাবো। খাবো না কেন, কারণ ফ্রি জিনিস খুব কাজ। বন্ধুরা এটা কি সাইবোনের মেলা মেলা আর নন্দদুলাল, ঠিক আছে, নন্দদুলালের মেলা কিন্তু এখানে হচ্ছে। তো ভাই কিন্তু খুব এখানে ওই দাদার কাছ থেকে শুনলাম, ঠিক আছে, এখান থেকে আমরা খাবার দাবার কিনছি। আর শুরুতেই আমরা গজা নিয়ে নিলাম, আর এখনো মেলার ভিতরে প্রবেশ করব, ঠিক আছে। চলো তোমাদেরও দেখাই কেমন মেলাটা। এই সাইডে ভাই নাগরদোলনা টাগরদোলনা আছে টুকটাক। এটা কিন্তু ভাই মেন মন্দির, ঠিক আছে, শ্রী নন্দদুলাল এর মন্দির প্রবেশ পথ। আর এই সাইডে এরকম মন্দির আছে, এখানে মনে হয় শিব ঠাকুরের মূর্তি হবে। আর এই যে ভাই আমাকে গজা খেতে বলছে বারবার। চলো ভাই মন্দিরের ভিতরেরটা তোমাদের একটু দেখাই, জানি না ফটো তোলার নিষেধ আছে কিনা। এই যে জুতো খুললাম, দেখো গেঁথা মালা দিয়ে কত সুন্দর সাজিয়েছে। তুলসী মঞ্চ এটা একটা, এই যে তুলসী দেখা যাচ্ছে। মেন মন্দিরে আমরা প্রবেশ করছি এখন, ঠিক আছে। বাহ, খুব শান্তির জায়গা কিন্তু এটা। ভাই মূর্তিটা এত সুন্দর না ভাই, মনে হচ্ছে কি স্বয়ং যেন তাকিয়ে আছে, ঠিক আছে, মানে মনে হচ্ছে জ্যান্ত জ্যান্ত মূর্তি। আর ওই যে আমাদের রাধা কৃষ্ণ। চলো বন্ধুরা এখন মন্দির থেকে বের হই। ভাই এখানে পুতুলগুলো দেখো কত সুন্দর। হুম, বুঝেছো কত সুন্দর কিন্তু দোকানপাট বসেছে ছোটখাটো, কত সুন্দর ছোটখাটো দোকানপাট বসেছে এখানে।
যদিও আমরা কিছু কেনাকাটি করবো না, তবুও তোমাদের দেখাই।
ওরা কোনগুলো বানাতো?
চলো ভাই, ফোনে আবার ফ্ল্যাশ জ্বলছে। এগুলো বোর্ড বোর্ড
এগুলো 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 কি?
ঝুড়িগুলো কত সুন্দর।
এই তো এবার ফাঁকা হয়ে গেছে না? হ্যাঁ বাড়া খা।
তো এই তো শেষই তো হয়ে গেছে ভাই।
হ্যাঁ আমি তো ভাবছি তুই খাচ্ছিস না বাড়া কাগুলো।
দেখো বন্ধুরা কত লোক এখানে, অনেক কিছু বসে যায়।
প্রতিটা জিনিস সুন্দর করে করে দেখা।
সুন্দর করে করে দেখাবো
বাবা
প্রতিটা জিনিস, বন্ধু বলছে সুন্দর করে করে দেখাতে।
যা ওই সাইডে যা,
না এই তো দূরে থেকে দেখাচ্ছি জুম করে। বাহ, এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা তোমরা দেখলে, ঠিক আছে, মেলা কত সুন্দর হচ্ছে। ছোটখাটোর ভিতরে বেশ ভালোই মেলা হচ্ছে এখানে, নন্দদুলালের মেলা। এটা হচ্ছে তোমাদের বারাসাত স্টেশনে থেকে নেমে টোটো বা অটো স্ট্যান্ডে বললে হয়তো তোমাকে নামিয়ে দিতে পারে। আমরা অনেক ভাই বাইকে করে এসেছি তো, ঠিক আছে।
কলা ঘর কলা ঘর।
আর সত্যি বলতে মেলাটা ছোটোখাটোর ভিতরে বেশ সুন্দর, অনেকটা এলাকা জুড়ে কিন্তু হচ্ছে। তো আপনারাও আসতে পারেন, তোমরাও আসতে পারেন তো মেলাটাকে উপভোগ করার জন্য। বলো ভাই কি বলছো? ভাই কিছু বলতে যাচ্ছে বন্ধুরা,
কোনো বক্তব্য নেই।
বলো বন্ধুরা কি কিছু একটা বলতে যাচ্ছিল, বলো বন্ধু। একটা জিনিস কিন্তু খুব বলছে, ঠিক আছে, সেই জিনিসটা আমার খুব ভালো লাগছে,
ফুচকার দোকানে ব্লগ বানাবি? হ্যাঁ
যে জাতপাত কোনো ব্যাপার না, ঠিক আছে। এই মেলায় কিন্তু ভাই হিন্দুদের মেলা, ওরকম কোনো ব্যাপার নেই, সবাই একসাথে অংশগ্রহণ করছে, বেশ কিন্তু সুন্দর লাগছে। দোলা চোরে কিন্তু সেই গান করছে, যাবি যেদিন শ্মশান ঘাট। ঠিক আছে চলো, আমাদের ভাই বাড়ি এখন যেতে হবে। মেলা ঘোরার ইচ্ছা ছিল ছেলেদের, আর মেলা ঘোরা আর কি ভাই, পাঁচ দশ মিনিট ঘুরলাম হয়ে গেছে মেলা ঘোরা। ওই সাইডে একটু ঘুরবো, তারপরে চলে যাবো। ভাই দেখো কি করে বেড়াচ্ছে পাগলের মতো, উড়ে কি ভক্তি। চলো এই সাইডে টুকটাক তোমার চড়া আছে, ট্রেন আছে, তারপরে নাগরদোলনা আছে, মিকি মাউস আছে, এইসব আছে, গাড়ি ফাড়ি আছে। যাবো না ওই সাইডে, এখন আমরা রিটার্ন করবো। জয় শিব শম্ভু। হ্যাঁ দেখো ভাই কত লোকজন। না ভাই দাঁড়াবো না, চ
কেন বাড়া কোথায় তারা কিসের ওরা আসছে?
না দাঁড়া না ভাই, সাড়ে আটটা অলরেডি বাজে। চোরে ভাই আমরা নিয়ে নিচ্ছি মথুরা কেক, ঠিক আছে। এখন খাওয়া দাওয়া হচ্ছে, আর এই মেলার ভিতরে ঢুকেছি।
খুব টাস আমি এটা খাইতে হবে। দেখতে সবাই মেলাটা কিন্তু ভালোই আছে, তোমরাও সবাই আসতে পারো মেলাটা। এই আমারটা দিন। চলো ভাই তাহলে এবার বাড়ি যাই। হ্যাঁ তাহলে চলো ভাই লোক, ঘুরলাম একটু, লোকজন বেশ ভালোই দেখা হলো, টুকটাক খাওয়া দাওয়া হইলো, তাহলে বাড়ি যাবো, কাজ আছে ভাই সত্যি। ভাই কত সুন্দর ভাই পুতুলগুলো কিন্তু সেরা, এই মেলার সেরা আকর্ষণ হচ্ছে ভাই ছোট ছোট পুতুলগুলো, জাস্ট সেরা কিন্তু। আর এই যে মিতু, তোর অক্টোপাস, তুই বলছিলি তোর ইউনিক অক্টোপাস, এখানে কিন্তু নকল হয়ে গেছে। সুন্দর একটা সানগ্লাসের দোকান দেখেছো, সাইডে সাইডে সুন্দর সুন্দর ভাই সানগ্লাসের দোকান দিয়েছে। এখানে থোড়া মনোহরি, ঠিক আছে, দোকানপাট লাগিয়েছে। আর বেশি বাচ্চাদের খেলনা আছে, এই যে বাচ্চারা তোমরা একে নিয়েও খেলতে, শুভকে নিয়েও খেলতে পারো, কোনো অসুবিধা নেই। শুভ তো খেলনাই। ভালোই কিন্তু ভাই দোকানপাট ঢুকেছে, মানে বসেছে, কিন্তু প্রত্যেক গলিতে গলিতে আর ঢুকছি না। ডলফিন গুলো কিন্তু খুব সুন্দর ভাই।
এই চ চ
এই যে ভাইয়ের বাইকের পিছনে করে আমি যাচ্ছি, ঠিক আছে, ভাই নিয়ে যাচ্ছে আমাকে এখন বাড়ি, ঠিক আছে।
মতো পুরো
এই যে হচ্ছে নীলগঞ্জের বাজার। এখন নীলগঞ্জের মোড় হয়ে আমরা উঠেছি, আমরা ঢুকেছিলাম কিন্তু ওই অ্যাডামাসের ওই গলি হয়ে, অ্যাডামাস না তোমাদের ওই কি ইউনিভার্সিটি গলি হয়ে, তাই না? আর বেরিয়েছি ভাই নীলগঞ্জের এই সাইড হয়ে ভাই, অনেকটা মানে ঘুরে কিন্তু বেরোতে হয়েছে, অনেকটা ভিতরে মেলাটা। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পারের পানে উদাসী মন্থায়, তোমার প্রজাপতির পাখা। তারপরে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ সবাই করে ভয়। আ কি ঠান্ডা, সেই মজা লাগছে ভাই, সেই মজা, সেই মজা। ঠান্ডা হাওয়াটা লাগলে খারাপ লাগে, কিন্তু যদি তুমি ফিল করো না, আহ সেরা মজা লাগছে, সেরা সেরা সেরা। এই যে আমরা ঢোকার সময় কিন্তু এই রাস্তা দিয়ে ঢুকেছিলাম, এই যে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি, আর বেরিয়েছি নীলগঞ্জের ওই পাশ থেকে।
কথা বললি তো বাড়া।
কি হবে ভাই কথা বলে, চলো না বান্ধবী,
করবে তো।
সেই লেভেলের ঠান্ডা দেখেছো কি খারাপ বিচ্ছিরি গাড়ি চালায় ছেলে। তুই কিন্তু খুব খারাপ গাড়ি চালাচ্ছিস ভাই, ভালো করে গাড়ি চালাতে হবে ভদ্র ছেলের মতো। আমি জানি তুই অভদ্র, কিন্তু গাড়ি চালাতে হবে ভদ্রতার মতো। ওটা ঠিক করে চালা, ঠিক করে। হ্যাঁ ভাই, চাপটা কিন্তু সেই লাগছে। ওয়ান ক্লিক হয়ে গেছে একটা সুন্দর ছবি, জানি না কেমন ছবি হয়েছে। বন্ধুরা আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো বন্ধুরা দেখা হচ্ছে পরে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ জয় হিন্দ, জয় ভারত, চলো টাটা।